বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইংরেজি শিখছি ২। ওয়াটার পানি, ওয়াটার পানি, হট গরম, হট গরম, টি চা, হট টি গরম চা, কোল্ড ঠান্ডা, কোল্ড ওয়াটার ঠান্ডা পানি, and O, your car and my house তোমার গাড়ি ও আমার বাড়ি, অ্যান্ড ও, হাউস বাড়ি, স্মল ছোট, হট গরম, নেম নাম, ওয়াটার পানি, হট অ্যান্ড কোল্ড গরম ও ঠান্ডা, হাউস বাড়ি, টি চা, কোল্ড ঠান্ডা, স্মল ছোট, মাই আমার, hot tea and cold water গরম চা ও ঠান্ডা পানি, হাউস বাড়ি, নেম নাম, অ্যান্ড ও, your তোমার, কোল্ড ঠান্ডা। এই ভিডিওতে যেই শব্দগুলো এবং যে বাক্যগুলো আলোচনা করা হলো সেগুলো ব্যবহার করে কয়েকটি বাক্য তৈরি করুন এবং ইংরেজি ও বাংলাতে সেগুলো কমেন্টে লিখুন।